আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা কানজি এর রেডিক্যাল সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করব। প্রথমত জানব রেডিক্যাল কি। রেডিক্যাল হলো চীনা হানজি এবং জাপানি কানজি অক্ষরের মূল উপাদান বা মূল কাঠামো। সহজ বাংলায় আমরা বলতে পারি যে চাইনিজ হানজি এবং জাপানিজ কানজি বর্ণের অর্থপূর্ণ মূল কাঠামোকেই রেডিক্যাল বলে, অথবা আমরা রেডিক্যালকে একটি কানজি বর্ণের আইডেন্টিটি অথবা রেডিক্যালকে কানজির ডিএনএ বলতে পারি। যেমন ডিএনএ দেখে মানুষের পরিবার ও বৈশিষ্ট্য বোঝা যায়, তেমনি রেডিক্যাল দেখে কানজির অর্থ, ব্যবহার ও উৎস বোঝা যায়। প্রতিটি কানজির ভিতরে কিছু না কিছু ছোট অংশ থাকে, সেই ছোট অংশটি রেডিক্যাল। এটাকে বলা যায় কানজি পরিবারের পরিচয় ও বা মূল চাবি। উদাহরণ, নিচি সূর্য, এখানে নিচি নিজেই রেডিক্যাল। আকারুই আলো, এখানে নিচি সূর্য প্লাস গেটসু চাঁদ আছে। রেডিক্যাল হলো নিচি। কেন রেডিক্যালের জন্ম হলো? ঐতিহাসিক তথ্য। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে চীনে জু সেন নামের একজন পণ্ডিত প্রথমবার রেডিক্যালকে শ্রেণীবদ্ধ করেন। তার গ্রন্থে সুওয়েনজিজি তে তিনি 540টি রেডিক্যাল ব্যবহার করে প্রায় 9000 চীনা অক্ষর ব্যাখ্যা করেছিলেন। পরে জাপান যখন চীনা অক্ষর গ্রহণ করে তখন এই রেডিক্যাল পদ্ধতিও গ্রহণ করে। বর্তমান জাপানি অভিধানগুলোতে 214টি রেডিক্যাল প্রচলিত ব্যবহার করা হয়। অর্থাৎ রেডিক্যালের জন্ম হয়েছিল মূলত অভিধান ও শব্দ খোঁজার জন্যে এবং অক্ষরের অর্থ বোঝার চাবিকাঠি হিসেবে। আমার প্রিয় শিক্ষার্থীদের অবগতির জন্যে জানাচ্ছি যে জাপানি ভাষায় আমরা যতটা কাঞ্জি বর্ণের দক্ষতা অর্জন করতে সক্ষম হব, ঠিক ততটাই জাপানের জীবনে সর্বাবস্থায় সফলতায় সফলতায় পরিপূর্ণ হওয়া সহজ। এক কথায় বলতে চাই যে, যে শিক্ষার্থী রেডিক্যাল শিখবে তার জন্য কাঞ্জি হবে সহজ দরজা খোলার চাবি। মিনাসান গাম্বাত্তে কুদাসাই, সায়োনারা।